আর কোন অসহায়কে আজকে আর দেখবো না, ঠিক আছে? কে অসহায়? ওনার কোনটা? এটা দোকান দেখি, আপনার দোকানে বসেন। কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, আপনি তো যে ভিডিও দেখা হয় অনেক, দেখলাম
আজকে <laughs> thank you so much. আজকে তাহলে এই অসহায় শেষ। হ্যাঁ,
ওনারে একটু দেখেন।
কি অবস্থা আপনার? কি অবস্থা? আপনি বলে অসহায়, গরিব মানুষ তো আমিও, এটাই ব্যবসা।
গরিব মানুষ স্যার। জি, চালান তো তা নাই।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আজকে একটু কাকারা দেখে আজকে পর্যন্ত শেষ।
কষ্ট দিলাম আপনার আমি।
হ্যাঁ, এখানে কয় টাকার পুঁজি?
300 টাকা স্যার।
300 টাকা, তো বহু টাকা পুঁজি তো। হ্যাঁ, আর এগুলা এগুলা
এই 50 টাকা
50 টাকার পুঁজি আর 300 টাকা, তাহলে কত হইলো? 350 টাকা পুঁজি, তো বহুত পুঁজি তো। ছেলে মেয়ে, ছেলে মেয়ে, হ্যাঁ
চারি আছে ছেলে তিনটে, মেয়ে চারিয়ে
ছেলে তিনটা দেখে না,
যে না এগুলো খাওয়া না।
খাওয়ায় না, কষ্ট তো এই জায়গাতেই। হ্যাঁ, কষ্টটা এই জায়গাতে না? যদি ছেলে খাওয়াই তো খেলা তো এখানেই শেষ। এনার তো এই 300 টাকা 350 টাকা জিনিস নিয়ে বসে থাকা লাগে না। হ্যাঁ, ছেলে তোমাকে জন্ম দিছে না? আমার বাবা আমাকে জন্ম দিছে না? আমি আমার বাবাকে খাওয়াই না? হ্যাঁ, এটা কতটা কষ্ট হইতে পারে একটা বাবার জন্য? আপনার বয়স কত?
70-80।
70-80 বছর বয়স। 80 বছর বয়সে এইভাবে শাক নিয়ে বসে আছে, তুমি ছেলে কি করো? আমার তার ছেলের প্রতি কোনো অভিযোগ নাই, আপনারও দেখেন একটু, তাই না? হ্যাঁ, আপনারা কিনে দেন শাখা,
মানে এখানে
তাহলে তো মুশকিল।
এখানে কত হইলো, উনি কিন্তু সরকারি চাকরি ইঞ্জিনিয়ার একজন।
হ্যাঁ, তো যাক কাকা, আচ্ছা এখন তাহলে কি করা যায় আপনার জন্য?
আমি ফেসবুক দেখি তো সবসময়, উনি একজন আছে, মুজাহির আছে একজন।
আপনি কান্না করে গেলেন, আমি আপনার ছেলে হয়ে গেলাম, সমস্যা কোথায়? আপনার মতো বাবা বহুত আছে, মাত্র একজনকে দিয়ে আসলাম 10,000 টাকা, এখানে দিলাম কতগুলো আমি নিজেও জানি না, 10,000 মনে হয়। আরেকজনের জন্য বাজার করতে আসছি, ওর দোকানে মাল নাই। আমি কিন্তু এই বাজারে ঢুকছি, 105 বছর বয়স দোকান করতেছে, তুমি ছেলে কি করো? তার জন্য মাল কিনতে এসে এই যে ভাই আমার ডাক দিছে যে ভাই আপনি একটু আসেন, এখানে এসে দেখেন, এখানে আমার ইনাকে যে দিব আমার কোনো প্রিপারেশন ছিল না। আহা কাকা, কাকা এগুলা বাদে আর কিছু বিক্রি করতে পারবে না টাকা পয়সা হইলে?
কত হইলো
পারে না স্যার, ওই টিএলআই পারি না, টিএলআই পারি না।
হ্যাঁ হ্যাঁ, আহা,
ওনার, আমি একটু জুলবে কথা বলি, ওনার সমস্যা, ওনার চাকরি আছে ইঞ্জিনিয়ার, কিন্তু আমি তো দেখি সবসময় তিনজন ওরা এই কাজ করে। পরে ওদের কাম হইলো ফেসবুক ইউটিউব চ্যানেলে আমরা যদি লাইক দিই, কমেন্ট করি, শেয়ার করি, সাবস্ক্রাইব করি, ওদের পয়সাটা আয় হয়। এই আয়টা কি করে ওরা মানুষের কাছে দেয়, ওরা কিন্তু খায় না, ওদের কিন্তু ওই ফ্যামিলির ছেলে না, বুঝছেন? আমরা দেখলে চ্যানেলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
তো যাই হোক, এখন কাকা একটু দাঁড়ান, আসেন আসেন কাকা, উঠেন উঠেন।
এই
সত্য কথা বলতে মানে আমার বাবা যদি এই কাজ করতো এখানে বসে, আর আমি ছেলে হয়ে যদি দেখতাম, আমি কলিজা ফেটে মরে যেতাম।
আপনি ছেলে, একজন ইয়াং ছেলে থাকা অবস্থায় আপনার বাবা এইভাবে এটা নিয়ে বসে থাকবে, আপনি দেখে সহ্য করতে পারবেন? যেই ছেলে সহ্য করে ও মানুষ না,
ও মানুষের মধ্যে পারে না।
ঠিক আছে? কাকা এখানে কত আছে? 350 টাকার। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9, এই 10,000 টাকা।
350 টাকা।
হ্যাঁ, এখানে এই 10,000 টাকা দেখেন তো 10,000 আছে কিনা ভাই। আর খাইলে খাক, ব্যবসা করুক আর খাইলে খাক, কি খাবে? এই 10,000 টাকা দিয়ে খাইলে খান, ব্যবসা করলে করেন, যা খুশি করেন। 80 বছর বয়স আর কি।
আমরা তো দেন
হ্যাঁ, 10,000 আছে। এই 10,000 টাকা এটা আপনার জন্য, ঠিক আছে?
আপনি মাল কিনে ব্যবসা করে খাইবেন, শেষ।
এটা আমার টাকা, আমার পকেটের টাকা, এটা আমি আপনাকে, আপনি আমার বাবার মতো আপনাকে দিলাম, ঠিক আছে?
আর দোয়া করবেন।
দোয়া, আপনি শুধু দোয়া করবেন যেন আমি 80 বছর বাঁচতে পারি, ঠিক আছে?
আমিও সবারে কই, আর আমরা সবাইদেরকে বলি দেখলে লাইক কমেন্ট একটা শেয়ার করে দিবেন।
দোয়া করবেন ইনশাল্লাহ। আসবো আসবো, ঠিক আছে কাকা, থাকেন তাহলে। হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ, যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে কাকা, আচ্ছা আচ্ছা, আজকে শাকগুলো আপনারা নিয়ে যান।
দেখলে অনেক একটু লাইক টাইক কমেন্ট টমেন্ট
হ্যাঁ, আজকে এগুলো দিয়ে দিই মানুষকে।
না না থাকবে।
হ্যাঁ, না আজকে আর বেচার দরকার নাই, আজকে আর বেচার দরকার নাই, টাকা যা হবার হয়েছে তো নেন নেন ভাইয়া, নেন নেন নেন
ওই মহিলার জন্য
নেন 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 নেন। তাহলে আজকে আজকে শাকগুলো দিয়ে দিই। হ্যাঁ, ধরো ধরো। হ্যাঁ হ্যাঁ, এই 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 কাকে দিব?
মহিলা।
নেন নেন, আজকে কার লাগবো সে নিয়ে নেন। নেন নেন। হ্যাঁ কাকা কই গেল কাকা? তাহলে শাকও মোটামুটি শেষ নাকি? হ্যাঁ, আজকে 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 বাসায় চলে যাবেন। হ্যাঁ, পাশাপাশি পাশাপাশি ইয়ে আছে, চাষি আছে নাকি? আচ্ছা চাষি এখানে তো 2 3 4 5 6 7 8 9, এই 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 1000 টাকা দিয়ে চাষির জন্য একটা লাল শাড়ি আজকে কিনে নিয়ে এরপরে বাড়ি যাবেন নাকি? হ্যাঁ
মার হাওয়া
চোখে দেয় না, বলা যায় এটা দিয়ে।
হ্যাঁ, না এটা দিয়ে লাল শাড়ি, এরপর একটা পরে, ঠিক আছে?
লাল শাড়ি কিনে দিবেন আপনি, পরেরটা পরে আবার আইব কালকে, কথা বলুন না।
শাড়ি একটা কিনে নিয়ে এরপরে যাবেন। নেন নেন নেন, আল্লাহ ভরসা। কাকা গেলাম তাহলে। হ্যাঁ, জি জি জি, না আচ্ছা আচ্ছা কাকা, আপনার কেমন লাগতেছে একটু যদি বলতেন।
ভালো লাগা স্যার, আল্লাহ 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 শান্তিতে রাখ।
যাক মাশাআল্লাহ, আল্লাহ আমাদের এইটুকুই পাওয়া, হ্যাঁ আর কিছু না। হ্যাঁ কাকা, শাড়ি কিন্তু অবশ্যই, হ্যাঁ
শাড়িটা কিনে দিবেন, ঠিক আছে?
শাড়িটা কিনে নিয়ে চলে যাবেন, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ জি জি, সালামু আলাইকুম। এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে একটু শেয়ার করবেন আপনারা। জি আসি ভাই, ভালো আছেন না?
সবসময় ভিডিও দেখি।
হ্যাঁ, thank you ভাইয়া, thank you so much.